আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সাথে নিয়মিত ভিডিও আপলোড করি যাতে করে আপনারা নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারেন, নতুন প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পারেন। কারণ পৃথিবীটা কতটা আধুনিক হচ্ছে, আমাদের চাহিদা, আমাদের রুচিবোধ, মানুষের দৈনন্দিন জীবন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আধুনিকতার ছোঁয়া। সো আমাদের অবশ্যই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, না হয় কিন্তু যুগ আমাদেরকে বের করে দেবে। তো যাই হোক না কেন, এখন কথা হচ্ছে এই তিন কোনা শেপের মধ্যে যে বেল্ট আইটেম, এটা কিন্তু সব থেকে বড় সাইজ 8 ইঞ্চি। তবে আপনাদেরকে আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি যে আমাদের কাছে যে কোনো সাইজ আছে, হ্যাঁ। তবে এখন যেটা দেখছেন বেল্ট সিস্টেমের মধ্যে লক সিস্টেম, এটা বেল্টও পাশাপাশি লক সিস্টেমও। এটা হচ্ছে টিপ বোতাম সিস্টেম, চাপ দিলে এটা লেগে যায়। তো এটা তিন কোনা শেপে লকও আছে, আবার সামনের দিকে 1.5 ইঞ্চি ভরাটও আছে। শুধু তাই না, ভরাটের এদিকে আবার ছিদ্রও আছে। কারণ সবার তো আর পছন্দ বা চাহিদা একরকম না। তো আপনাদের পছন্দের কথা, চাহিদার কথা মাথায় রেখে আমরা এই নতুন প্রোডাক্টটা নিয়ে আসি আপনাদের কাছে, যাতে আপনারা নতুন প্রোডাক্টটা ব্যবহার করে আপনাদের চাহিদা পূরণ করতে পারেন। মানুষ হচ্ছে মানে শৌখিনতা প্রিয় প্রাণী, মানে শখ করতে ভালোবাসে, শখের জিনিসটা মানুষের বলে শখের তোলা 80 টাকা, এরকম হচ্ছে কথা। তো যদিও এই ধরনের প্রোডাক্টের পুরোপুরি লাইসেন্স নাই আমাদের দেশে, এই জন্য আমাদের হয়তো বা দেশে এই প্রোডাক্টগুলো এনে আপনাদের কাছে পৌঁছে দিতে একটু ভোগান্তি পোহাতে হয়। তবে যাই হোক না কেন, এগুলার সেলিং অনেক বেশি, অনেক বেশি সেল হচ্ছে। সো এই জন্য দেখা যাচ্ছে আমরা আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও আনছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়, অর্ডার করতে সুবিধা হয়, ঠিক আছে। সো আমাদের কাছে আপনারা যে কোনো দেশের বাইরের যে কোনো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, যে কোনো সাইজের। এগুলা ব্যবহারে সময় বাড়ে, যৌন সক্ষমতা বৃদ্ধি হয়, পরিবারের কাছে, নিজের কাছে নিজে সুপার হিরো থাকতে পারে।